সপ্তম শ্রেণী গণিতের সূচিপত্র দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো অধ্যায়, এখানে দেখো পৃষ্ঠা দেওয়া আছে। একের দাগে দেখো পূর্বপাঠের পুনরালোচনা, দুইয়ের দাগে অনুপাত, এদিকে পৃষ্ঠা দেখে নাও 22 পাতা। তিনের দাগে সমানুপাত, চারের দাগে পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ ও ভাগ, চারের দাগে সূচকের ধারণা, ছয়ের দাগে বীজগাণিতিক প্রক্রিয়া, সাতের দাগে কম্পাসের সাহায্যে নির্দিষ্ট কোণ অঙ্কন, আটের দাগে ত্রিভুজ অঙ্কন, নয়ের দাগে সর্বসমতা ধারণা, দশের দাগে আসন্ন মান, এগারোর দাগে ভগ্নাংশের বর্গমূল, বারোর দাগে বীজগাণিতিক সূত্রাবলী, তেরোর দাগে সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধারণা, চোদ্দোর দাগে ত্রিভুজের ধর্ম, পনেরোর দাগে সময় ও দূরত্ব, ষোলোর দাগে দ্বিস্তম্ভ লেখ, সতেরোর দাগে আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আঠেরোর দাগে প্রতিসাম্য, উনিশের দাগে উৎপাদক বিশ্লেষণ, কুড়ির দাগে চতুর্ভুজের শ্রেণী বিভাগ, একুশের দাগে চতুর্ভুজ অঙ্কন, বাইশের দাগে সমীকরণ গঠন ও সমাধান, তেইশের দাগে মজার অঙ্ক, চব্বিশের দাগে মিলিয়ে দেখো।